Okay, let's go.
Final এই কি অবস্থা সবার? আজকে আবারও পাঁচগাঁয়ের উদ্দেশ্যে আমরা সবাই রওনা দিছি, যাচ্ছি কলমাকান্দা পাঁচগাঁয়ের ওইদিকে। এই যে সাথে আরো ভাই ব্রাদার্স আছে, আমরা টোটাল চারটা বাইকে আসছি। প্রায় অনেকটা পথ পাড়ি দিয়া অবশেষে এই তো পাহাড়ের সামনে, এই যে ঠিক পেছনে পাহাড়, আর পাহাড়ের নিচে বিস্তীর্ণ ধানের ক্ষেত। এই ধানের ক্ষেত পাড়ি দিলেই সেই পাহাড় পর্যন্ত পৌঁছাইতে পারবো। এবার যদিও বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, আহ সারা রাস্তা বৃষ্টিতে ভিজে আসছি। এই যে আমরা সবাই আটজন চারটা বাইকে করে, তো এবার সবাই ভেতরে ঢোকা ট্রাই করবো যে সেই ঝর্ণাতে এবার ভেজা যায় কিনা। So let's try it. Finally চন্দ্রডিঙ্গাতে চলে আসছি, পাহাড়ের একেবারে কাছাকাছি। এই যে পেছনে ভাইয়ের দোকানে আমাদের হেলমেট এবং পাশে বাইকগুলো রাখছি, আর সাথে আরো জিনিসপত্র আছে, সবকিছু এখানে রেখে চা নাস্তা খেয়ে এই রাস্তা ধরে ধরে হেঁটে হেঁটে একেবারে পাহাড়ের নিচ পর্যন্ত ঢুকে যাব। এই যে পাহাড়, পাহাড়ের একেবারে খুব কাছাকাছি। এই যে পেছনের বাড়ি ঘরের অলিগলি দিয়া ভিতর দিকে ঢুকতেছি। যদিও বৃষ্টির কারণে রাস্তাঘাট একেবারে প্যাক কাদায় ভরে গেছে, টোটালি মাটির রাস্তা, জায়গায় জায়গায় কাদা। এখন অবশ্য বৃষ্টি কমছে, শুকাইতেছে। তো দেখি ভেতর পর্যন্ত ঢুকতে পারি কিনা। এই যে সবাই আটজন, এখন সম্ভাবনা হচ্ছে আমরা বাধার মুখোমুখি হইতে পারি। প্রবলেম হয়ে গেছে। এই যে পেছনে দুজন বিজিবি সদস্য বসা। অবশেষে পাহাড়ের খুব কাছে, কিন্তু খুব কাছে এসেও আর কাছে যাওয়া যাচ্ছে না, কারণ আমাদের পেছনে দুজন বিজিবি সদস্য, ওনারা টহলে আছেন এবং ওনারা সরাসরি নিষেধ করে দিচ্ছেন যে আর বর্ডারের দিকে যাওয়াই যাবে না। যদিও এর আগের বার এসে আমি এই দিক দিয়েই, এখানে একটা স্কুল আছে, এই স্কুলের আঙিনা দিয়ে এই দিক দিয়ে খুব সন্তর্পণে সকাল সকাল ঢুকে গেছিলাম একেবারে চন্দ্রডিঙ্গা ঝর্ণার নিচে। তখন অবশ্য পানি পাই নাই, বাট এইবার খুব কাছ থেকে হয়তো বা ফিরে যাওয়া লাগতে পারে। দেখি তারপরে রিকোয়েস্ট করে, ওনারা ঢুকতে দিচ্ছেন না। ফাইনালি ব্যাক করতে হচ্ছে। আসলে কোনো কাজ হইল না, অনেক রিকোয়েস্ট, অনেক তদবির জোরাজুরি করা হইলো, কিন্তু আসলে এখন টোটালি বর্ডারের কাছাকাছি যাওয়াই নিষেধ। তো এটা ছিল সেকেন্ড অ্যাটেম্প্ট, এটাতেও ফেইলর। আগে যদিও ঝর্ণার কাছাকাছি একেবারে পাহাড়ের ভেতরে ঢুকছিলাম, কিন্তু পানি ছিল না। তো এইবার আসছিলাম যে যদি পানি পাওয়া যায় তাহলে ভালো লাগবে, কিন্তু এইবারও কাজ হইল না। তো যাই হোক, দেখি অন্য কোনো দিকে যাওয়া যায় কিনা। চলে যাইতেছি, পাহাড়ের খুব কাছ থেকে ফিরে যাইতেছি। আর একটা ব্যর্থ প্রচেষ্টা শেষ হইল। এই যে আটজন ব্যর্থ পাবলিক সবাই হাসি মুখে ব্যাক করতেছে। পাহাড়ের খুব কাছ থেকে ঘুরে আসছি। যদিও এর আগের বার আমি আরো সাথে তিন চারজন ফ্রেন্ড সবাই এই পথে এই দিক দিয়াই আর সকাল সকাল ঢুকছিলাম। তো এখন হয়তো বা পরিস্থিতি ভালো না, অনুকূলে না, that's why ওনারা এই জায়গাতেও টহলে বসছে এবং ওই পাশেও আছে, মোটামুটি ভিতরেই যাইতে দিচ্ছে না। যে জায়গাটা হচ্ছে মূলত ট্যুরিস্টদের অ্যাট্রাকশন, ওই দিকটাতে বিজিবি আটকাই দিছিল। পরে অন্য সাইড দিয়ে ঘুরতে ঘুরতে একটু ভিতর দিকে আসছি। এই যে এখানে ছড়া থেকে পানি আসতেছে, ওই যে ওইটার ভিতর দিয়ে ভিতরেই ছড়া, ওই ছড়াটাতেই গতবার আসছিলাম, তখন পানি কম ছিল। এখানে কিন্তু ছড়ার পানি শব্দ শুনতেছি এবং এই দিক দিয়ে এই দিক দিয়ে হচ্ছে খুব কাছেই ঝর্ণা, খুবই রেস্ট্রিক্টেড। বিজিবি একবার নিষেধ করে দিছে, তারপর আমরা এদিকে ঢুকছি। এটাই উচিত হয় নাই, তারপরও আর কি দেখি যে কতটুকু কাছে যাওয়া যায়। অবশেষে চুপি চুপি বিজিবির চোখ ফাঁকি দিয়া এই তো পাহাড়ের একেবারে কাছে চলে আসছি। তো দেখি আর কতটুকু কাছে যাওয়া যায়, যদিও রিস্কি হয়ে যাচ্ছে, কিন্তু টার্গেট হচ্ছে এই ছড়ার কাছ পর্যন্ত যাইতে পারবো কিনা। এবং এই যে লাল টিন সবুজ টিনের যে বাড়িঘরগুলো, এগুলো কিন্তু আমাদের জায়গাতে, এবং এটার পেছনেই হচ্ছে বাংলাদেশের বর্ডার শেষ। মোটামুটি পাহাড়ের উপর দিয়ে কাটা তার, তবে অতটুকু কাছে যাওয়া যায় না, মিনিমাম একশো বিশ গজ পর্যন্ত রেস্ট্রিক্টেড থাকে। কিন্তু সমস্যার কারণে আরও ভেতর থেকে বিজিবি আটকাই দিচ্ছে টুরিস্টদেরকে। ঝর্ণা খুঁজতে খুঁজতে একেবারে এমন জায়গায় আসছি যে এই যে দেখেন এখানে একটা ছড়া, ঝর্ণা থেকে এই ছড়া দিয়ে পানি যাচ্ছে এদিকে। তো আমরা দুইজন ঝর্ণার সন্ধানে হাঁটতেছিলাম, কিন্তু ঝর্ণার কোনো সাক্ষাৎ পেলাম না। অবশেষে চিন্তা করলাম যে এই ছড়াতেই নেমে যাই, এখানে ঠান্ডা পানি পাড়াইতে পাড়াইতে এদিক দিয়ে বেরোয় যাই। এবং এই দিকটাতেও কিন্তু আসা যায় না, এই দিকটাতেও আসা নিষেধ, কারণ ভেতরে একটা মানুষও নাই, দুইজনই মোটামুটি বিজিবির চোখ ফাঁকি দিয়ে চলে আসছে এদিকে। পানির ভালোই স্রোত আছে এখানে। ও মাই গড, চলে আসছি। জায়গায় জায়গায় কিন্তু বেশ গভীর। আমরা ছড়ার ভেতর দিয়ে আসলাম। এই যে ছড়া, ভালোই লাগতেছে, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। ছড়াতে নামছিলাম, ঝর্ণার কাছাকাছি পর্যন্ত যাওয়ার সাহস হইল না। কোন ঘটনা ঘটে বলা যায় না, কারণ ঝর্ণার একেবারে পাশেই হচ্ছে বিএসএফ ক্যাম্প এবং উপর থেকে ক্লিয়ারলি দেখা যায়। যদিও বিজিবি এদিকে ঢুকতে নিষেধ করছিল, কিন্তু আমরা ওই পাশ থেকে বাধাপ্রাপ্ত হইয়া এই পাশে চলে আসছি, মোটামুটি বিজিবির চোখ এড়াইয়া। এখন যদি বিজিবির সাথে দেখা হয় তাহলে পরিস্থিতি কি হবে এটা বলা যেতেছে না, অপমান অপদস্থ করতে পারে, যা তা বলতেও পারে। যার ফলে আর রিস্ক না নিয়ে চলে যাইতেছি, বেরিয়ে পড়তেছি। এই যে ছড়া, এই ছড়া দিয়ে হেঁটে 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 কিন্তু ওইদিকে চলে যাওয়া যায়। বুনো পাখি ডাকতেছে, একেবারে নিস্তব্ধ, পাখির আওয়াজ ছাড়া তেমন কোনো আওয়াজ নাই। অবশ্য আরেকটা আওয়াজ পাওয়া যাইতেছে, সেটা হচ্ছে আমার ভেজা স্যান্ডেলের কচ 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 শব্দ করতেছে। তো এইগুলো হচ্ছে কি ভাই, কেমনে গেলেন ওই পাশে?
না, ওই পাশে যাওয়া যায়।
আচ্ছা, এই পর্যন্তই। তো যে আমার পেছনে হচ্ছে চন্দ্রডিঙ্গার সেই পাহাড়। পাহাড় বলতে আসলে এগুলো টিলা, ছোট ছোট টিলা। কেউ যদি প্ল্যান করে থাকেন যে এই চন্দ্রডিঙ্গার এই জায়গাতে আসবেন ঘুরতে, তাহলে সেই পরিকল্পনা পাল্টায় ফেলেন, কারণ এই যে দেখেন বাঁশ, এই বাঁশ দিয়ে একেবারে ব্লক করে রাখা হয়েছে, ভেতর পর্যন্ত ঢোকা যাবে না। যদিও এগুলো বাংলাদেশের ভেতরে, কিন্তু ওই পর্যন্ত যাওয়া নিষেধ, শুধু এই পর্যন্তই আর কি আসা যাচ্ছে ছবি তোলার জন্য। তো বেশ চমৎকার পরিবেশ, ঘন কালো সবুজ, সাদা শুভ্র মেঘ এক পাশে, আরেক পাশে কিন্তু আবার আকাশে মেঘ, কালো মেঘ, এই পাশে আবার শুভ্র মেঘ। তো সবকিছু মিলে চমৎকার পরিবেশ। কিন্তু যদি এই কলমাকান্দার পাঁচগাঁ ভ্রমণ করতে চান তাহলে সেই পরিকল্পনা বাদ দেন, কারণ পুরোটাই ভেস্তে যাবে, আপনি ভেতর পর্যন্ত ঢুকে কোনো কিছু এনজয় করতে পারবেন না। জাস্ট এই পর্যন্তই ঘোরাফেরা করতে হবে। সো এত কষ্ট করে আসার দরকার নাই। আর যদি দূর থেকে এইভাবেই দেখে সন্তুষ্ট হন, অর্থাৎ খুব কাছে না গিয়ে দূর থেকে দেখে যদি ভাল লাগে, আর যদি মনে করেন যে না দূর থেকে দেখলে পোষাবে আপনার, তাহলে আইসা ঘুরে দেখতে পারেন এই চমৎকার পরিবেশ। বিস্তীর্ণ ধানের ক্ষেত, তার ঠিক পাশেই বাংলাদেশ বর্ডারের এই ছোট ছোট পাহাড়ের টিলা। টুরিস্টরা এই পর্যন্ত এসে কিন্তু থেমে যাচ্ছে, আর এইখানেই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এখানে অবশ্য দু একজন প্রফেশনাল ক্যামেরাম্যান আছে, আপনি চাইলে তারা টাকার বিনিময়ে ছবি তুলে দিবে আপনাকে। একেবারে প্রচন্ড রোদ মাথার উপরে, এখন আসলে বের হয়ে যাচ্ছি, লেঙ্গুড়া হয়ে বের হবো। তো বের হওয়ার পথে যেরকম একটা নদীর ধারে এসে দাঁড়াইছি যে বাইকগুলো পার করতে হবে সব এই যে এই নৌকায় করে। এই হচ্ছে অবস্থা এখন, একেবারে এই যে বাইক নিয়ে নদীর মাঝখানে আমরা লেঙ্গুরার পথে যাইতেছি। লেঙ্গুরা না সামনে লেঙ্গুরার দিকে যাচ্ছি। আর এই যে মহাদেব নদীর মাঝখানে বাইকে যে একা একাই বালিতে চাকা বসে গেছে, একা একাই স্ট্যান্ড ছাড়া দাঁড়ায় আছে। আর এই যে সাজনেরটা আর কয়েকটা পার করছে, পার বলতে পুরোটা পার করবে না, এই জায়গা থেকে এই জায়গায় সর্বোচ্চ বিশ ফিট, বিশ ফিট পার করবে এই নৌকা দিয়ে, এরপরে আবার এই পানি দিয়েই নিতে হবে। বাইক নিয়ে এই নদী পার হইলাম, কোনো ধরনের সাঁকো নাই, পুল নাই, নৌকা দিয়া কেবলমাত্র বিশ ফুট পার করে দেয় যে জায়গাটা গভীর, এবং এইভাবেই সমস্ত বাইক পার হচ্ছে। আর বাকিটুকু কিন্তু ঠেলে ঠেলে আনা লাগছে। তো এই যে আমাদের সবগুলো বাইক এদিক দিয়ে পার হয়েছে। আমি অবশ্য গতবার এদিক দিয়ে আসছিলাম, কিন্তু তখন বাঁশের একটা চমৎকার সাঁকো ছিল ওই পর্যন্ত, দশ টাকা করে নিত। আর এখন ওই নদীর মাঝখানে অল্প একটু গভীর জায়গা, জাস্ট ওইটুকু পার করে দেয়, বিশ টাকা দিতে হয়। খুব কষ্ট হয়ে গেল, তবে এটাও একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স।